দাদা, আপনার কি হয়েছিল?
আমার piles হয়েছিল আর fistula হয়েছিল।
এখন কি আপনি পুরোপুরি সুস্থ?
আমি পুরোপুরি সুস্থ এখন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এটা কত বছর আগে হয়েছিল আপনার?
আমার 10 বছর আগে।
10 বছর আগে। আপনি তো একবার সার্জারি করেছিলেন, তো সুস্থ হয়েছিলেন?
হ্যাঁ, সার্জারি করিয়েছি। হ্যাঁ, না সুস্থ তো হয়নি সেরকম, তখন কিন্তু মোটামুটি ঠিকই ছিলাম, আবার 6 মাস পরে কিন্তু আবার ওরকম প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা, সার্জারি করার 6 মাস বাদেই আবার সেম প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন পুরোপুরি সুস্থ?
হ্যাঁ, সেম সেম প্রবলেম। হ্যাঁ, এখন সুস্থ আছি পুরো।
আচ্ছা, আমাদের এখানে কতদিন ধরে ট্রিটমেন্ট হয়েছিলেন?
প্রায় 4 বছর পরে কিন্তু ট্রিটমেন্ট করিয়েছি এখানে। হ্যাঁ, আর এখন আমার মোটামুটি 3 সপ্তাহ হয়ে গেছে আমার।
হ্যাঁ, 3 সপ্তাহ।
হ্যাঁ, একদম একদম পুরো সুস্থ এখন।
আপনি সুস্থ হয়েছিলেন কতদিন? আর রেস্ট করতে হয়েছিল কি?
না, আমার তো কোনো রেস্ট হয়নি। আমি শুধু একদিন রেস্ট নিলাম, তারপর দিন থেকে আমি ডিউটিতে যাওয়া আসা করছি, এখনও কন্টিনিউ আমার ডিউটি চলছে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় আছে দাদা?
আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, গিরিডি ডিস্ট্রিক্ট, গ্রামের নাম হচ্ছে ডুমারবাকি।
আচ্ছা, আপনি আমাদের এখানে কি করে যোগাযোগ করলেন?
যোগাযোগ করেছি, আমার একটা বন্ধু আছে, সে বন্ধু এখানে এসে কিন্তু ট্রিটমেন্ট করিয়েছেন। হ্যাঁ, তা উনি বলেন যে একটা মল্লিকপুর আয়ুর্বেদ বলে একটা ক্লিনিক আছে, তা সেখানে গিয়ে আপনি ট্রিটমেন্টটা করান, আমি পুরো সুস্থ হয়ে গেছি। আর আমার খুব ভালো, আর তুমি গিয়ে দেখালে কিন্তু তুমি পুরো ভালো হয়ে যাবে, পুরো 100% গ্যারেন্টি দিয়ে।
আচ্ছা, আপনাকে আমরা 100% গ্যারান্টি দিয়েছি তো?
হ্যাঁ, পুরো 100% গ্যারেন্টি।
আর কোনো সমস্যা মনে হচ্ছে না তো?
না, একদম কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় তাহলে কি বলবেন তাদের?
আমি যদি আসার যদি কাউকে দরকার যদি পড়ে এরকম, আমার যেরকম হয়েছিল piles ফাইলস হয়েছিল, যদি কারো যদি হয় তা এখানে আসবেন। আর Suraksha ayurved বলে এখানে ক্লিনিক আছে, সেখানে এসে আপনি যোগাযোগ করতে পারেন। আর এখানে 100% গ্যারান্টি আছে, যদি কারো প্রবলেম হয় অবশ্যই আসবেন এখানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের Suraksha ayurved and piles কেয়ারের পক্ষ থেকে। ভালো থাকুন।
Thank you.
সবশেষে একটা কথাই বলবো, যারা প্রচুর জায়গায় ডাক্তার দেখিয়েও সঠিক চিকিৎসা পাননি এবং যারা ভয় বা লজ্জা পাচ্ছেন, তো তাদেরকে একটা কথাই বলবো, নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং 100% গ্যারান্টি ট্রিটমেন্ট করা হয়। রোগ ঠিক না হলে টাকা ফেরত গ্যারান্টি আছে। নাম লেখানোর জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।